এই যে দেখুন, আমাদের সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যে আমাদের দেখুন আমাদের নিজস্ব ব্র্যান্ড ট্যাগ কিন্তু আমাদের মেনশন থাকে প্রায় 50% মালে। আরিফ ড্রেসেস মুন্সি। আমাদের যারা পুরনো কাস্টমার আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্যই আমাদের কারিগর, আমাদের কাটিং মাস্টার এত বড় একটা ইউনিট চলছে। Kurti, 2 piece, 3 piece, leggings, palazzo, Patiala pant, short top, gown, co-ord set, এই সমস্ত জিনিস আমরা ম্যানুফ্যাকচারিং করি। আমাদের Address হচ্ছে Kolkata Dumdum রেলওয়ে স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা, একদম ইজিলি লোকেশন। সব থেকে ব্যাপারটা হচ্ছে কোয়ালিটির সঙ্গে প্রাইসটা। হোলসেল তো এখন হচ্ছে সব জায়গাতেই, কিন্তু আসল ম্যানুফ্যাকচারিং আর রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি মাল দেয়। আমাদের স্টার্টিং হচ্ছে অনলি অন 85 থেকে কুর্তি স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, প্রচুর কালেকশন থাকছে আর কি।
এম থেকে 7XL পর্যন্ত কালেকশন পাবেন, আনলিমিটেড কালেকশন পাবেন, এনি টাইম আমাদের কাছে স্টক পাবেন। অবশ্যই আপনি হাতে টাইম নিয়ে আসবেন, কারণ আমাদের এত ভ্যারাইটিস আপনারা দেখে শেষ করতে পারবেন। কুর্তিতে আপনি 300-400 ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের এত পরিমাণে কালেকশন পাবেন আর এত ভ্যারাইটিস পাবেন, size varieties 7XL, 6XL, M size, L size, যেসব কুর্তিগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি আমাদের কাছে এনি টাইম পাবেন। যেসব কাস্টমার কখনো 2000 টাকা 3000 টাকার বেশি কখনো কোনো ম্যানুফ্যাকচার কোনো কাউন্টার থেকে পারচেস করে না, সেসব কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে 5000 6000 টাকা কিন্তু পারচেস করে ফেলে।
মানে কালেকশন এতটাই থাকে, এমনকি এমন দেখতে থাকে আর কি কালেকশন।
হ্যাঁ, কালেকশন এতটাই পাবেন যে আপনি দেখে শেষ করতে পারবেন না। গামছা প্রিন্টের কুর্তি বলে সবকিছু কালেকশন, আজরাকের উপরে হাকোবা প্যাচ ওয়ার্ক, আজরাকের উপরে আপনার ইন্ডিগো প্যাচ ওয়ার্ক, সবকিছু বুটিকের উপরে কালেকশন পাবেন। এখনো প্রচুর কালেকশন আমি যেটা দেখিয়ে আপনাকে শেষ করতে পারবো না, একদম একটা মুভি হয়ে যাবে এরকম একটা ব্যাপার। সব কুর্তির ভিতরে কিন্তু আপনি একটা করে পকেট পাচ্ছেন, একদম ইউনিক বুটিক প্যাটার্ন নিতে গেলে কিন্তু আপনাকে মুন্সি কুর্তি একবার ভিজিট করতেই হবে।
সাইড পকেট থাকবে।
যেটাকে প্যাচ ওয়ার্ক করা, ভিতরে 3 কোয়ার্টার স্লিভস আর স্লিভলেস মাল, এটা একদম পিওর কটনের উপরে সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা
এটা 2 পিস 2 পিসও পাবেন, সিঙ্গেল কুর্তিও পাবেন। কাজগুলো দেখুন, আর একদম মাল্টি সুতোর উপরে কাজ করা, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম বাজারের সঙ্গে রেটের চ্যালেঞ্জ যেটা ধারণা করতে পারবে না। ফের ইন্টারলক ফিনিশিং এর সঙ্গে পাচ্ছেন, ডবল সেলাই দেওয়া ইন্টারলক ফিনিশিং এর সঙ্গে পাচ্ছেন।
আচ্ছা
আবার 1 ইঞ্চির ভিতরে 8টা ধাগা কিন্তু আপনি পাবেন, 1 ইঞ্চির ভিতরে 8টা ধাগা পাবেন। স্টিচিং ফিনিশিং পুরো ফুললি গ্যারান্টি, কাপড় একদম ম্যাটেরিয়াল ফুললি গ্যারান্টি। পাইপিং, যে পাইপিনের ওয়ার্ক করা একদম কিন্তু কোথাও ছোট বড় নেই, একদম একই লেভেলে পাইপিনের ওয়ার্ক করা। দেখুন।
আর ভায়া হয়ে কুর্তি না কিনে ডাইরেক্ট কারখানায় আসুন, যেখানে পাবেন চিপ রেটের মধ্যে বেস্ট কোয়ালিটি, এমনকি পাবেন ইউনিক কিছু আইটেম। ফেসবুক ইনস্টাতে লাইভে এসে যারা কুর্তির কালেকশন সেল করতে চাইছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি পারফেক্ট একটি ভিডিও হবে। মার্কেটে কুর্তির সমস্ত রকম ট্রেন্ডিং কালেকশন এখানেই পেয়ে যাবেন। এল থেকে 7XL পর্যন্ত সাইজ থাকবে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ফ্যাসিলিটিস। কুর্তি নিয়ে ব্যবসা করলে অবশ্যই দেখুন, আর দেরি নয়। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার, মুন্সি কুর্তি ম্যানুফ্যাকচারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। munshi kurti manufacture আজকে আবার একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি। যারা হোলসেলে মাল নিয়ে বিজনেস করতে চাইছেন, হোলসেল করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে I message করবেন, আমাদের টিম আপনাকে গাইড করে নেবে। হ্যাঁ, আমাদের স্টার্টিং হচ্ছে অনলি অন 85 থেকে কুর্তি স্টার্টিং হচ্ছে, মাত্র 85 টাকা থেকে আমাদের কুর্তি স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, তো এখানে স্টার্টিং কি থাকে কুর্তির আর কি? আচ্ছা, মাত্র 85 টাকায় পাবে।
আমি আজকের ভিডিওতে kurti, 2 piece, 3 piece, leggings, palazzo, Patiala pant, short top, gown, co-ord set, অথবা যেগুলো বুটিকের কুর্তি হয় সেগুলোও দেখাবো। ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, আজকে সমস্ত কালেকশন দেখাবো। আর আমাদের কোয়ান্টিটি কতটা আছে দাদা জানেনই, আর আমাদের যারা পুরনো ভিউজ আছে এই চ্যানেলে আমাদের প্রচুর এক একটা ভিডিও প্রচুর টেনেছে, প্রচুর ভিউজ, প্রচুর ভালোবাসা আপনাদের। তো পুরনো যারা আছে তারা তো জানেনই আমাদের কোয়ান্টিটি কতটা হয় আর আমাদের রিজনেবল প্রাইস আর আমাদের কোয়ালিটি। সব থেকে ব্যাপারটা হচ্ছে কোয়ালিটির সঙ্গে প্রাইসটা। আমাদের যেটা কোয়ান্টিটি হয় দেখুন, একটা ডিজাইনের দেখুন কোয়ান্টিটি দেখুন, 256 পিসের লট এটা, এক একটা ডিজাইনের এত এতগুলো কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা।
তো এর মানে বোঝাই যাচ্ছে আমরা রিয়েল ম্যানুফ্যাকচারিং।
হুম হুম
আর বহুদিন ধরে আমাদের আজকের প্রতিষ্ঠান, বহুদিন ধরে আমরা ভিডিও আপলোড করছি। যারা ইউটিউবে দেখতে চান বহু জায়গায় গিয়ে হয়তো ঠকে যাচ্ছেন, কোয়ান্টিটি পাচ্ছেন না, সাইজ পাচ্ছেন না। আমাদের কাছে এল থেকে 7XL পর্যন্ত সাইজ এনি টাইম আপনি স্টক পাবেন।
আচ্ছা
ফ্রাইডে বন্ধ, বাকি সব দিনে খোলা, সকাল 10:30 থেকে রাত্রে 7টা পর্যন্ত।
আচ্ছা, ভিডিও কলিং থ্রু দেখে নিতে পারবে আর কি।
ভিডিও কলের থ্রু ইন্ডিয়ার যেখানে খুশি বসে আপনি মাল পারচেস করতে পারেন।
আচ্ছা
ভিডিও কলের থ্রু আপনার মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে। ইন্ডিয়ার যেখানেই হোক না কেন আপনার বাড়ি, আপনার মাল আপনার বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের।
আচ্ছা,
40 টাকা, 50 টাকা, 30 টাকা, 60 টাকা এরকম কোনো প্রোডাক্ট হয় না। যারা জেনুইন বিজনেস করতে চাইছেন তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করবেন, লোকেশন অ্যাড্রেস দুটোই চলে আসবে এবং আপনি বুঝতে না পারলে এই নাম্বারে কল করবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
স্ক্রিন নাম্বার শো হচ্ছে।
আর ফ্রাইডে মনে রাখবেন, ফ্রাইডে বন্ধ, বাকি সব দিনে খোলা।
ওকে, আচ্ছা,
সকাল 10:30 থেকে রাত্রে 7টা পর্যন্ত।
উইকেট 6 দিনই খোলা থাকে। হুম। আচ্ছা
আর আমাদের সাইজ পাবেন একদমই পারফেক্ট, একদমই পারফেক্ট সাইজ পাবেন।
আচ্ছা
44 হবে double XL, 46 triple XL, XL মানে 40, বুটিকে 42 হবে। তো একটা একটা করে কালেকশন থাকবো।
আচ্ছা,
আজরাক এখন মার্কেটে একদম ডিমান্ডিং প্রোডাক্ট। এটা হচ্ছে মাত্র 173 টাকায় যাচ্ছে এই প্রোডাক্টটা, 173, যেটা ধারণা করা যায় না, অরিজিনাল আজরাক।
173-তে আসবে। আচ্ছা
ওই বললাম যারা জেনুইন বিজনেস করতে চাইছেন তারাই যোগাযোগ করবেন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের কাছে 40 টাকা 50 টাকা প্রোডাক্ট বলে কাস্টমারকে ডেকে নিয়ে আসা এরকম কোনো ব্যাপার নেই, সব কিছু জেনুইন রেটে আপনি পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে 85 টাকার মালটাও পাবেন, 85 টাকা, 92 টাকা, 100 টাকা, 130 টাকা এরকম রেঞ্জের মাল পাবেন। তারপরে 120 টাকা আছে, 125 টাকা, 190, 160, 170, 155, 146।
হুম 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 হুম, মানে প্রচুর কালেকশন থাকবে আর কি।
হ্যাঁ, যেরকম এটা যাচ্ছে 156 টাকা।
156। হুম।
ফের এটা আবার এক্সেল থাকছে 153 টাকা, এক্সেলের ডিজাইনটা একটু আলাদা।
আচ্ছা,
এই যে এরকম একটা টপ থাকছে 139 টাকা, হ্যাঁ 143।
139,
এই যেরকম একটা টপ থাকছে 127 টাকা, হ্যাঁ বাটিকের টপ এটা।
127। আচ্ছা
আচ্ছা, আমি কিছু টপ দিয়েই শুরু করি। এটাও যাচ্ছে 127 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর সামার কালেকশন আর কি স্পেশালি।
আচ্ছা, এটা যাচ্ছে কট সেট 2 পিসের উপর, একদম একদম এটা 2 পিসের উপরেই পাবেন, সিঙ্গেলও পাবেন, কট সেটের উপরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখুন, এটা যাচ্ছে আপনি ভিতরে 3 কোয়ার্টার স্লিভস দিয়ে পাবেন। ওই আমি বললাম সব প্রোডাক্টে আমাদের ভিতরে 3 কোয়ার্টার স্লিভস পাবেন।
আচ্ছা
এটা দেখুন, এই একটা আজরাক, অরিজিনাল আজরাকের টপ যাচ্ছে, এটা ট্রিপল এক্সেল ডাবল এক্সেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইন্ডিগো ব্লুর উপরে একটা টপ যাচ্ছে, XL double XL triple XL তিনটে সাইজ পাবেন।
আচ্ছা,
এটা একটা টপ যাচ্ছে, XL double XL triple XL তিনটে সাইজ পাবেন। ভিতরে কিন্তু সবকিছু যেগুলো স্লিপস দেওয়া থাকবে না সেগুলো কিন্তু ভিতরে 3 কোয়ার্টার স্লিপস পাচ্ছেন।
স্লিপ থাকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই দেখুন, এটা কিন্তু ভিতরে 3 কোয়ার্টার স্লিপস পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, অ্যাটাচ করে নিতে পারবেন যার ইচ্ছা। আচ্ছা।
এই যে এটাও থাকছে 127 টাকা, 127, 140, 135, 138, বিভিন্ন রেঞ্জের উপরে আমাদের প্রোডাক্ট রেডি হয়।
হুম হুম।
এই যে এটা থাকছে 127 টাকা। বুকো যে বাটামটা থাকবে, তিনটে করে বাটাম আপনি ওপেন করতে পারবেন। 127-এর এই নয় যে আমি একটা করে দেখাচ্ছি মানে একটা না, আমাদের একটা করে স্যাম্পেল খোলা, সেই জিনিসটার ম্যাক্সিমাম 200-300 পিসের আপনি কোয়ান্টিটি পাবেন।
আচ্ছা,
এটা দেখুন, এই যে যেরকম থাকছে 147 টাকা, হ্যাঁ 147, স্লিপস পাবে একদম পারফেক্ট সাইজের উপরে।
147-এ আসবে। আচ্ছা
আমাদের সব কিছু প্রোডাক্ট। এটা থাকছে 140 টাকা, এই যে 140 টাকা।
আচ্ছা, 140। হুম।
এটা থাকছে আপনার, এটা আপনার একটা ফ্রাক টপের উপরে, এটা একদম খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা থাকছে 138 টাকা।
138।
হ্যাঁ, এই সমস্ত কালেকশান নিতে গেলে আপনি হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করুন। আর আমাদের অ্যাড্রেসটা আবার একবার বলছি, অ্যাড্রেস কুন্ডু বাগান উত্তরায়ণ ক্লাবের সামনে দিয়ে পায়ে হেঁটে মাত্র 3 মিনিটের রাস্তা।
আচ্ছা।
আপনি আমাদের হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করবেন, যে অ্যাড্রেসটা আসবে, শুক্রবার বাদ দিয়ে বাকি সব দিনে ওই অ্যাড্রেসে আপনি এসে উত্তরায়ণ ক্লাবের সামনে এসে আপনি আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে গিয়ে রিসিভ করে নিব।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে দেখুন, এটা থাকছে 151 টাকা, ভিতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিপস পাচ্ছেন।
কী দামে আসতে পারে এগুলো?
এই যে দাদা, হ্যাঁ ভেতরে 3 কোয়ার্টার, এই যে এতটা স্লিপস থাকবে না, আপনি মালটা বিক্রি করবেন স্লিপস দেখিয়ে বিক্রি করবেন, একদম পারফেক্ট সাইজের এতটা স্লিপস থাকবে যেটা আপনি পরে কখনো লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা, যেটা স্লিভলেস থাকবে সেগুলোর ভেতরে হাতা দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে পুরো 3 কোয়ার্টার স্লিপস পাচ্ছেন। এই যে এটা ভাঁজ করা অবশ্য।
আচ্ছা আচ্ছা
এটা থাকছে এক্সেল সাইজ, এক্সেল মানে এটা 42 সাইজ হবে, 147 টাকা এক্সেল। ডবল এক্সেল এর দাম থাকছে 105 টাকা বাড়বে।
আচ্ছা, ডবল এক্সেল 5 টাকা বাড়ছে।
একদম কিন্তু স্টিচিং ফিনিশিং একদম পারফেক্ট পাবেন। স্টিচিং ফিনিশিং, এটা লেন্থ থাকছে কিন্তু 43।
আচ্ছা।
হ্যাঁ, এটা আপনি এক্সেল ডবল এক্সেল দুটো সাইজই পাবেন, 208 টাকা দাম, অনলি অন 208 টাকা। এটা আপনি জানেনই কত বড় ব্র্যান্ডের কোয়ালিটি, এটা 208 টাকায় পাবেন।
হুম হুম।
আজরাকের প্যাচ ওয়ার্ক করা, ভিতরে 3 কোয়ার্টার স্লিভস আর স্লিভলেস মাল। এটা একদম পিওর কটনের উপরে সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা
এটা 2 পিস 3 2 পিসও পাবেন, সিঙ্গেল কুর্তিও পাবেন।
আচ্ছা,
এটা থাকছে আপনার 43 লেন্থের উপরে, এক্সেল সাইজ, 42 চেস্ট পাবেন, 153 টাকা।
153-তে আসবে। হুম।
এটা থাকছে 129 টাকা।
আচ্ছা, 129,
হ্যাঁ হ্যাঁ, এটা থাকছে 175 টাকা। Triple XL, triple XL, double XL দুটো সাইজ পাবেন।
175। আচ্ছা আচ্ছা
এটা থাকছে আপনার XL, triple XL, double XL দুটো সাইজ পাবেন, কাঁথা স্টিচের উপরে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও থাকছে আপনার একটা এই কুর্তিগুলোতে কিন্তু আপনি একটা করে সাইডে কিন্তু পকেট পাচ্ছেন। আর লেন্থ লেন্থ আর চেস্ট একদম পারফেক্ট সাইজ পাবেন।
পকেট আছে। আচ্ছা
আর একবার আমাদের অ্যাড্রেসটা বলে দিই, দমদম রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 3 মিনিটের রাস্তা, কুন্ডু বাগান উত্তরায়ণ ক্লাবের সামনে আমাদের কাউন্টার।
আচ্ছা, বিশেষত্ব জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন সবাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কিছু জানতে চাইলে, বুঝতে না পারলে কিন্তু আপনি ইন্ডিয়ার যেখানে খুশি বসে আপনি মাল পারচেস করতে পারবেন। আপনি কিছু বুঝতে না পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদের টিম আপনাকে গাইড করে নেবে। সবার কিন্তু সাইডে একটা করে পকেট পাচ্ছেন। যারা হাওড়া থেকে আসতে চাইছেন নাগের বাজারের বাস ধরবেন, দমদম জংশন আমাদের মেন ল্যান্ডমার্ক, হ্যাঁ দমদম স্টেশন নেমে আপনি পায়ে হেঁটে মাত্র 2 মিনিট লাগবে আমাদের কাউন্টারে আসতে।
মেন দমদম স্টেশন নামতে হবে আর কি। হুম
আপনি উত্তরায়ণ ক্লাবের সামনে এসে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে আপনি আমাদের নাম্বারে কল করবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিব।
হুম হুম
এইসব কুর্তির ভিতরে কিন্তু আপনি একটা করে পকেট পাচ্ছেন।
সাইড পকেট থাকবে।
একদম ইউনিক বুটিক প্যাটার্ন নিতে গেলে কিন্তু আপনাকে munshi kurti একবার ভিজিট করতেই হবে। এই যে কম্বিনেশনটা কিন্তু আমরা munshi kurti খুব রিজনেবল প্রাইসের উপরে করে মার্কেটে সেল করে। আর এই যে দেখুন রেডের সঙ্গে ব্ল্যাক হোয়াইটের যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা বুঝতে গেলে খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার। তো এই কম্বিনেশনটা munshi kurti manufacture এটা কম্বিনেশন করে, আর এই প্রাইস, এই মালগুলো খুব চিপ প্রাইসে মার্কেটে সেল করা হয়।
আচ্ছা,
আমাদের গ্রুপে অ্যাড হতে গেলে একবার আপনাকে পারচেস করতে হবে ফার্স্ট টাইম।
হুম হুম হুম
নেক্সট টাইম থেকে আমাদের যতগুলো আপডেট তৈরি হবে সব কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন সপ্তাহে সপ্তাহে।
গ্রুপের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে আর কি।
হ্যাঁ, এই দেখুন একদম একদম মানে ইউনিক প্যাটার্ন, একদম জাস্ট কাজগুলো দেখুন, আর একদম মাল্টি সুতোর উপরে কাজ করা, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হুম, জাস্ট কাজগুলো দেখতে হবে জাস্ট। আচ্ছা,
এটা দেখুন একদম ফ্লাক্স কটনের উপরে যাচ্ছে, XXXL, XXL, L সব রকম সাইজের পাবেন।
সাইজ ছোট থেকে বড় সব রকম সাইজ থাকে আর কি।
আর এভরিথিং আমাদের কাছে সাইজ পাবেন এল থেকে 7XL পর্যন্ত, যেটা আর আমাদের এত ভ্যারাইটি যেটা আপনি দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, 7XL থাকছে।
কাউন্টার ভিজিট করতে গেলে অবশ্যই আপনি হাতে টাইম নিয়ে আসবেন, কারণ আমাদের এত ভ্যারাইটিস আপনারা দেখে শেষ করতে পারবেন। কুর্তিতে আপনি 300-400 ভ্যারাইটিস পেয়ে যাবেন, একদম ইউনিক প্যাটার্নের উপরে।
আচ্ছা,
এটা দেখুন XL, XXL, XXXL, 4XL, তিনটে চারটে, হ্যাঁ একদম আজরাকের উপরে যাচ্ছে।
প্রিন্টগুলো জাস্ট দেখতে হবে, যেগুলো সামার স্পেশাল এখন আর কি চলছে।
এটা যাচ্ছে আপনার 6XL এর উপরে, দাম থাকছে অনলি অন 192 টাকা, 6XL পিওর আজরাকের উপরে।
6XL 190-তে চলে আসবে। আচ্ছা
এটা থাকছে আপনার 56 বডির উপরে, দাম থাকছে 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 180-তে আসবে।
এটা 6XL, 7XL দুটো সাইজ পাবেন, প্লাস 5XL পাবেন।
আচ্ছা,
এটা থাকছে 6XL এর উপরে 179 টাকা দাম। হ্যাঁ একদম দেখুন বুটিক কনসেপ্টের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম লেস ওয়ার্ক করা।
179।
175, সরি কত, 179 টাকায় যে প্রোডাক্টটা আমরা আপনাকে দিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটিটা আপনি এবারে দেখলে বুঝতে পারবেন। পাইপিন, যে পাইপিনের ওয়ার্ক করা একদম কিন্তু কোথাও ছোট বড় নেই, একদম একই লেভেলে পাইপিনের ওয়ার্ক করা। দেখুন 175 টাকার প্রোডাক্ট ভাবা যায় না, এরকম একটা কোয়ালিটি আমরা মেনটেন করি। সবই আপনাদের ভালোবাসা। আপনারা এটা দেখুন 7XL এর উপরে যাচ্ছে।
হুম হুম
এটা দেখুন, হ্যাঁ অবশ্যই নিতে গেলে ভিজিট করুন, ভিডিও কলের থ্রু নিতে পারবেন বাড়ি বসে, কোনো চিন্তা নেই।
অবশ্যই নিতে গেলে ভিজিট করুন বা ভিডিও কলের থ্রু নিন,
আপনাকে ফুল পে করতে হবে, তারপরেই কিন্তু আমরা মাল এখান।
মানে প্রিপেড করতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন একদম বুটিক কনসেপ্টে রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। এটা 156 টাকার উপরে যাচ্ছে।
আচ্ছা
এটা থাকছে 169 টাকার উপরে, ডাবল এক্সেল ট্রিপল এক্সেল।
আচ্ছা, মানে মার্কেট ট্রেন্ডিং কালেকশনগুলোই কিন্তু এখানে পাবেন আর কি, এনি টাইম
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং কালেকশানগুলোই পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন।
পাবেন।
দেখুন এটা ইন্ডিগো ব্লু XL double XL, কিছু কিছু মাল আপনি কিন্তু সাইজ পাবেন, সব মালের উপরে চারটে করে কালার পাবেন, একটা করে সাইজ পাবেন। এটা যাচ্ছে বাটিকের উপরে হ্যান্ড ওয়ার্ক করা, মতলব কাঁথা স্টিচ করা।
আচ্ছা,
এটা যাচ্ছে আপনার কাঁথা স্টিচের উপরে। দেখুন এবার আমি কিছু টু পিস কট সেট দেখাবো। হ্যাঁ, আমাদের টু পিস কিন্তু শুরু হচ্ছে মাত্র 230 টাকা থেকে। তো সাজিয়ে নিয়ে কিছু বসিনি, সামনে কট সেট এসছে, এগুলো 230 টাকার প্রোডাক্ট না, এটা হচ্ছে 280 টাকার প্রোডাক্ট।
230 থেকে।
এই হচ্ছে কট সেটটা, এটা হচ্ছে টপ আর এটা হচ্ছে প্যান্ট।
280 টাকা প্যান্ট।
আমাদের কিন্তু প্যান্টের সাইজ একদম পারফেক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে প্যান্টের সাইজ কিন্তু আমাদের একদম পারফেক্ট পাবেন। 230 টাকা থেকে আমাদের টু পিস শুরু হচ্ছে। সামনে একটা যেটা সাইডে একটা কিন্তু পকেট পাবেন, এই যে হ্যাঁ প্যান্টের, এটাও আপনার কট সেটের উপরে যাবে।
আচ্ছা, প্যান্টে।
টু পিস আমি শুরু করেছি একদম কট সেট দিয়েই।
আচ্ছা আচ্ছা
এই যে 3 পিস 2 পিস সব। এটা যাচ্ছে আপনার এক্সেল সাইজ 292 টাকা যাচ্ছে, সাইজ কিন্তু একদম পারফেক্ট পাবেন। এই যে এই হচ্ছে প্যান্ট, ধারণা করতে পারবেন না, এক্সেল সাইজের প্যান্ট। দেখুন সাইডে কিন্তু আপনি একটা পকেটও পাচ্ছেন।
আচ্ছা,
এই যে হিপটা আপনি দেখলে বুঝতে পারবেন এই মালটা কখনোই ফাটবে না, ফাটবার কখনো চান্স নেই।
হুম হুম বড় থাকবে, ভয় নেই। হুম
হ্যাঁ, এটা এক্সেল ডাবল এক্সেল পাবেন, এটা পাবেন আপনি অনলি ডবল এক্সেল এর উপরে। দেখুন একদম ডিজিটাল প্রিন্টের উপরে, ব্ল্যাক কালার, একদম ডিজিটাল প্রিন্টের উপরে। প্যান্টের সাইজ অবশ্যই অবশ্যই আমাদের কাছে একদম পারফেক্ট সাইজ পাবেন। প্যান্ট কোনো একদম 5XL পর্যন্ত আমাদের কাছে 2 পিস পেয়ে যাবেন। 5XL 6XL পর্যন্ত আমরা 2 পিস ম্যানুফ্যাকচারিং করি। তো আপনার 3 পিস পাবেন 5XL 6XL পর্যন্ত।
আচ্ছা,
এই যে এটা দেখুন, এটাও একদম এক্সেল ডাবল এক্সেল দুটো, কালারটা একদম প্রিন্ট, একদম unique print.
কালারটা দেখুন আর প্রিন্টগুলো জাস্ট দেখতে হবে।
2 piece 3 piece কিন্তু আমাদের কাছে 5XL পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ, এটা দেখুন এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ পাবেন, এক্সেল 280, এক্সেল 280, ডাবল এক্সেল 290। কট সেট, প্যান্টের সাইজটা কিন্তু অবশ্যই পারফেক্ট সাইজ পাবেন।
প্রত্যেকটা হিপ বড় থাকবে আর কি, মানে যেটাকে বলে পারফেক্ট থাকবে।
হ্যাঁ, এই যে দেখুন, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে কট সেটটা। এই কোমরে একটা বেল থাকছে।
আচ্ছা আচ্ছা,
জেনুইন বিজনেস যারা করেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর 220 টাকা, 210 টাকা, 170 টাকা, 190 টাকা এই ধরনের কোনো প্রোডাক্ট 2 পিস 3 পিস আমাদের কাছে পাওয়া যায় না, কারণ আমাদের কাছে যা কিছু পাবেন সব পারফেক্ট সাইজের উপরে।
হুম হুম আর কোয়ালিটি হবে আর কি।
হ্যাঁ, কোয়ালিটি হবে। এইগুলো আপনি 280 টাকায় পাচ্ছেন, অ্যাপল কাটিংয়ের উপরে পাচ্ছেন, শার্ট কলার দিয়ে। এগুলো সাইজ কিন্তু একদমই পারফেক্ট পাবেন। আর স্টিচিং ফিনিশিং সব কিন্তু ভিতরে আপনি 3 কোয়ার্টার স্লিভস পাচ্ছেন।
আচ্ছা,
এটা দেখুন, এটা আপনার যাচ্ছে 3 পিসের ভিতরে।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের সাইজ একদমই পারফেক্ট। দেখুন দাদা, প্যান্টের সাইডের একটা করে পকেট থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, 74 ইঞ্চ দোপাট্টা থাকবে। এই যে 3 পিসের সেট এগুলো।
থ্রি পিস আসছে এগুলো। আচ্ছা,
এটা যাচ্ছে আপনার মাসলিনের উপরে, হ্যাঁ মাসলিনের উপরে যাচ্ছে, এটাও 3 পিস সেট পাচ্ছেন।
মাসলিন।
এই যে এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম ইউনিক প্রোডাক্ট, একদমই দাদা ইউনিক প্রোডাক্ট এগুলো।
দুপাট্টাতেও প্রিন্ট রয়েছে আর কি।
এই যে দেখুন, এই যে কখনো যারা যেসব এমনও কাস্টমার এসছে, কখনো যারা 2000 টাকা 3000 টাকার বেশি কোনো কাউন্টার থেকে পারচেস করে না, আমাদের এত পরিমাণে কালেকশন পাবেন আর এত ভ্যারাইটিস পাবেন, size varieties, 7XL, 6XL, M size, L size, যেসব কুর্তিগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি আমাদের কাছে এনি টাইম পাবেন।
হুম হুম
যেসব কাস্টমার কখনো 2000 টাকা 3000 টাকার বেশি কখনো কোনো ম্যানুফ্যাকচার কোনো কাউন্টার থেকে পারচেস করে না, সেসব কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে 5000 6000 টাকা কিন্তু পারচেস করে ফেলে।
মানে কালেকশন এতটাই থাকে, এমনকি এমন দেখতে থাকে আর কি কালেকশন।
হ্যাঁ, কালেকশন এতটাই পাবেন যে আপনি দেখে শেষ করতে পারবেন না। কুর্তি আমাদের দোপাট্টা হয় সব 74 ইঞ্চ, মতলব 2.5 মিটারের। এই যে একদম দেখুন 3 পিসের ইউনিক ইউনিক কালেকশন রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই যে এটা কিন্তু পুরো কাঁথা ওয়ার্ক করা, আর এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, একদম পুরোটাই কাঁথা ওয়ার্ক করা। এটা দেখুন ইউনিক প্যাটার্নের উপরে যে গলাটা, নেকের কাজটা একদমই ইউনিক প্যাটার্ন। দেখুন এটা XXXL XXL দুটো সাইজই পাবেন। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা একদম কিন্তু 74 ইঞ্চ বলেছি, তো 74 ইঞ্চ পাবেন।
মানে 2.5 মিটার থাকছে।
হ্যাঁ, 2.5 মিটার। এক একটা মালের দোপাট্টা এক এক রকম হবে, এরকম না, আমাদের একটা মাল যেরকম হবে পুরো লটটাই সেরকম হবে।
আচ্ছা
এই যে দেখুন আমাদের সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যে আমাদের দেখুন আমাদের নিজস্ব ব্র্যান্ড ট্যাগ কিন্তু আমাদের মেনশন থাকে প্রায় 50% মালে। আরিফ ড্রেসেস মুন্সি, এটাও থাকছে 2 পিস 3 পিসের উপরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এই যে লেন্থ পাচ্ছেন আপনি, এটার লেন্থ পাচ্ছেন আপনি 43। এই যে এটাও 3 পিস 2 পিসের উপরে পাচ্ছেন। এটা 2 পিসের দাম 255 টাকা, 3 পিসের দাম 360 টাকা অনলি। এটা দেখুন একদম ইউনিক প্যাটার্ন, ইউনিক গলার উপরে যাচ্ছে। এই যে এটার হচ্ছে এই প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, একদম ইউনিকের উপরে যাচ্ছে দাদা।
আচ্ছা
ভিডিও কলের থ্রু যারা মাল পারচেস করতে চাইছেন, আপনারা যারা অন্য বাইরে থাকেন, বাইরে থেকে আপনারা উড়িষ্যা, চেন্নাই, হায়দ্রাবাদ সব জায়গা থেকে আপনি মাল, গোয়া, তামিলনাড়ু সব জায়গা থেকেই কিন্তু আপনি মাল পারচেস করতে পারবেন।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ফ্যাসিলিটিস থাকবে আর কি।
ভিডিও কলের থ্রু মাল পারচেস করতে পারবেন, বাড়িতে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
এই যে এটা দেখুন ইন্ডিগো ব্লুর উপরে XXL, XXXL আর 4XL তিনটে সাইজের উপরে কিন্তু মালটা আপনি পাচ্ছেন। এটা বাটিক আর হাকোবার উপরে কম্বিনেশন করা, প্লাজো প্যান্টের সঙ্গে বাটিক আর হাকোবার উপরে কম্বিনেশন করা, হেভি ডিমান্ডিং প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, কমিউনিকেশন। আচ্ছা আচ্ছা।
যারা সেল করে এই সমস্ত প্রোডাক্ট তারা জানেনি কিরকম ডিমান্ডিং প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা মার্কেটে 650 টাকা 800 টাকা সেল করতে পারবেন, আরামসে 650 টাকা 700 টাকা সেল করতে পারবেন। দেখুন এই প্রোডাক্টটা এত সুন্দর কালেকশান।
জাস্ট কালেকশনটা দেখতে হবে, ডিজাইন দেখতে হবে।
হ্যাঁ, এটা দেখুন 2 পিসের উপরেও পাবেন, 3 পিসের উপরেও পাবেন। এই যে এটা ডবল এক্সেল, ট্রিপল এক্সেল দুটো সাইজই পাবেন, লেস ওয়ার্কের উপরে। দাম থাকছে অনলাইন 285 টাকা। একদম, হ্যাঁ একদম কাপড় কিন্তু একদম আপনি 60-60 ক্যামরিক পাবেন, 285 টাকা অনলি অন।
285। আচ্ছা আচ্ছা
এটা দেখুন, এটা ডবল এক্সেল, ট্রিপল এক্সেল দুটো সাইজের উপরে পাবেন। এটার কিন্তু অনেকগুলো প্রিন্ট হয়। এই প্রোডাক্টটা আমাদের হেভি চলে। দেখুন সিঙ্গেল কুর্তি 195 টাকা, আর 2 পিস নিলে আর 110 টাকা বাড়বে 2 পিসে।
আচ্ছা,
এটা ট্রিপল এক্সেল সাইজের উপরে যাচ্ছে, দাম থাকছে অনলাইন 270 টাকা। হ্যাঁ, 46 বডি থাকবে, লেন্থ থাকবে 43।
270-তে আসবে।
এই যে প্যান্ট আর এই হচ্ছে কুর্তি। প্যান্টের সাইজ কিন্তু আপনি অবশ্যই অবশ্যই পারফেক্ট পাবেন।
আচ্ছা
এটা আজরাকের উপরে ট্রিপল এক্সেল সাইজ পাচ্ছেন। দেখুন আজরাকের উপরে ট্রিপল এক্সেল সাইজ, প্লাজো প্যান্টের সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
এই সমস্ত প্রোডাক্টের যে কি পরিমাণে ডিমান্ড, আপনি আপনার কাউন্টারে রাখলে অবশ্যই অবশ্যই এই মালগুলো সেল হতেই হবে। গরমে কিন্তু এই সমস্ত কালেকশনের ব্যাপক ডিমান্ড।
সামার স্পেশাল আর কি একদম।
হ্যাঁ একদমই দাদা, দেখুন এই যে প্লাজো প্যান্টের সঙ্গে এগুলো কম্বিনেশন করা থাকে।
হুম হুম আচ্ছা, হুম
এটাও একটা ইন্ডিগো ব্লুর উপরে যাচ্ছে, লেস ওয়ার্কের কাজ করা সামনে, ডবল এক্সেল সাইজ থাকবে, কালার এটা কিন্তু একটাই কালার, প্রিন্ট কিন্তু বহু থাকবে।
হুম হুম আচ্ছা
আমাদের কাছে বাটিকের XL, double XL, triple XL, 5XL সব কিন্তু বাটিকের কালেকশন পাবেন। কাঁথা স্টিচ ওয়ার্ক করা বিভিন্ন ডিজাইনের। বাটিকের আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এর মানে এই নয় যে আপনি একটা ডিজাইন পাবেন, বাটিকের প্রচুর কালেকশন পাবেন। বাটিকের প্যাচ ওয়ার্ক করা, বাটিকের আজরাক দিয়ে প্যাচ ওয়ার্ক করা। এই যে এটা থাকছে 5XL এর উপরে, প্লাজো প্যান্টের সঙ্গে সেটিং। এই যে প্লাজো প্যান্ট দিয়ে আপনার এটা একদম কিন্তু পারফেক্ট সাইজ। প্যান্টের সাইজটা দেখুন, এই যে 5XL এর প্যান্টের সাইজটা দেখুন, কত বড় সাইজ দিয়ে আমরা প্যান্ট বানিয়েছি।
হুম
এটা থাকছে কাঁথা স্টিচের উপরে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাঁথা স্টিচের উপরে একদম। এটা দেখুন মাসলিনের উপরে, মাসলিন যাচ্ছে ডবল এক্সেল সাইজের উপরে।
আচ্ছা,
দাম থাকছে অনলি অন কত, 280 টাকা।
280-তে আসবে।
মাসলিন কাপড়ের উপরে 280 টাকায় আপনি প্রোডাক্ট পাচ্ছেন। দেখুন এই হচ্ছে প্যান্টের কোমরে দড়ি থাকবে আর পকেট থাকবে।
আচ্ছা, প্যান্টটাও দেখুন জাস্ট।
অনলি অন 280 টাকা মাসলিন।
আচ্ছা,
এটা স্লিভলেস থাকছে, ভিতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিভস থাকবে, লেন্থ থাকবে 43, 3 কোয়ার্টার স্লিভস কিন্তু ভিতরে অ্যাটাচ থাকবে। দাম 260 টাকা, অনলি অন 260 টাকা। এই যে 260, এই যে এই হচ্ছে প্যান্ট, এই দেখুন অনলি অন 260 টাকা, ভিতরে কিন্তু স্লিভস 3 কোয়ার্টার পাচ্ছেন।
260-তে আসবে অনলি।
এই মালটা আপনি এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ পাবেন, গলায় লেস ওয়ার্ক করা। এই হচ্ছে প্যান্ট। প্যান্টের সাইজ আমি সবসময় বলবো, প্যান্টের সাইজ আপনি একদম জেনুইন নিতে গেলে আর জেনুইন বিজনেস করতে গেলে মুন্সি কুর্তিতে এটা 270 টাকা, অনলি অন 270 আজরাকের উপরে।
270।
হ্যাঁ, এটাও কিন্তু 251 টাকায় পাচ্ছেন, ভিতরে 3 কোয়ার্টার স্লিভস দেয়া। হ্যাঁ, 3 কোয়ার্টার স্লিভস দেয়া আছে এটার ভিতরে।
3 কোয়ার্টার স্লিভস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই যে প্যান্ট, প্যান্টের লেন্থ তো আপনি পারফেক্ট পাবেন, প্যান্টের সাইজও আপনি পারফেক্ট পাবেন, কোয়ালিটি একদম বেটার কোয়ালিটি পাবেন।
আর কোয়ালিটিও রয়েছে প্রত্যেকটারই, মানে একদম গুড আর কি।
চিপ অ্যান্ড বেস্ট প্রাইস বলতে গেলে মুন্সি কুর্তি একদমই পারফেক্ট।
আচ্ছা,
এই যে দেখুন, শুক্রবার বন্ধ, বাকি সব দিনে খোলা, সকাল 10:30 থেকে রাত্রে 7টা পর্যন্ত।
এনি টাইম আসতে পারে বা ভিডিও কলিংও করতে পারেন।
এনি টাইম আসতে পারেন।
হুম
আজকে মাল আছে কি স্টকে না আছে এরকম কোনো ব্যাপার নেই, সব দিনে আমাদের মাল স্টক পাবেন। এত স্টক পাবেন আপনি স্টক নিয়েও শেষ করতে পারবেন না, আপনি ভ্যারাইটিস দেখেও শেষ করতে পারবেন। পুরো কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্ক করা। লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো আমাদের leggings 4 stretchable cotton Lycra, 4 stretchable cotton Lycra, anchor length 110 টাকা, ফুল লেন্থ 118 টাকা।
হুম আচ্ছা
একদম 4 স্ট্রেচেবল কটন লাইকারা, এম থেকে 7XL পর্যন্ত পরতে পারবেন।
আচ্ছা।
আমি গাউনের কিছু অল্প কিছু কালেকশন দেখিয়ে দেবো, ভিডিও বেশি লম্বা করবো না। এটা দেখুন 234 টাকায় পাচ্ছেন এই সমস্ত গাউন।
234-এ আসবে এগুলো,
হ্যাঁ, কটনের উপরে পাচ্ছেন 234 টাকা, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ। আজরাকের এই গাউনটা হেভি একটা ডিমান্ডিং প্রোডাক্ট, দেখুন 230 টাকা অনলি অন 230 টাকা, পাড়ের উপরে কাজ করা।
230 অনলি।
হ্যাঁ, এটা ক্যামব্রিক 60-60-এর উপরে যাচ্ছে, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা
এটা দেখুন মিক্স ম্যাক্সের উপরে, মিক্সার ম্যাক্সের উপরে ব্ল্যাক রেড আর হোয়াইটের উপরে কম্বিনেশন করা।
আচ্ছা,
এটা দেখুন দাম একদম সব কটা রিজনেবল প্রাইস, 230 টাকা এই মালটা, 230 টাকা।
জাস্ট কালেকশনগুলো দেখতে হবে আর কি।
এটা থাকছে, হ্যাঁ এটা থাকছে 255 টাকা, রেওয়ানের উপরে শার্ট কলার দিয়ে, একদম ইউনিক, একদম প্রিন্ট হচ্ছে ইউনিক প্রিন্ট, 17 কেজি রেওয়ানের উপরে।
শার্ট কলার দিয়ে রয়েছে, প্রিন্টটা দেখুন জাস্ট। হুম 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 আচ্ছা আচ্ছা
এটা থাকছে আপনার 311 টাকা। স্লিপলেসও পাবেন আপনি, 3 কোয়ার্টার স্লিপস অ্যাটাচও পাবেন। এটা দেখুন 237 টাকা, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ পাবেন, 237।
আচ্ছা
নেকের কাজটা দেখুন একদম ইউনিক আর অরিজিনাল ইক্কতের উপরে।
আচ্ছা আচ্ছা
এটা থাকছে আপনার রেয়ন ফয়েলের উপরে। এই সমস্ত কালেকশন নিতে গেলে মুন্সিকুর্তিতে আপনাকে অবশ্যই অবশ্যই একবার ভিজিট করতে হবে।
হুম
আর আমাদের প্লাজো থাকছে 123 টাকা করে। এই যে দেখুন প্লাজোর কিছু কালেকশন আমি দেখিয়ে দিই, 123 টাকা থাকছে।
আচ্ছা, 123 থেকে।
এগুলো আপনি প্রায় 80-90 টাকা করে প্রিন্ট পাবেন, কোমরে একটা করে বেল থাকবে। এই যে প্রচুর প্রিন্ট পাবেন, প্রায় 80-90 টাকা করে এনি টাইম আপনি প্রিন্ট পাবেন। আজরাক, ইন্ডিগো, কলমকারি সব রকম প্রিন্টের উপরে। এই যে পাড় দিয়ে আপনি এগুলো কিন্তু 4XL পর্যন্ত ইউজ করতে পারবেন। এই দেখুন সব বোর্ড দিয়ে প্যাকিং করা থাকবে, সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা
এই যে সব কিন্তু এরকম সিঙ্গেল সিঙ্গেল বোর্ড দিয়ে প্যাকিং করা থাকবে। এই যে 123 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর pencil pant, palazzo pant, Patiala pant, noodles top, noodles kurti সবই কিন্তু পেয়ে যাবেন। এই যে পাটিয়ালা প্যান্ট থাকছে অনলি অন 132 টাকা।
132,
হ্যাঁ, এটা থাকছে মাসলিনের হাফ বেল্ট হাফ প্লাস্টিক 130 টাকা, সাইডে একটা পকেটও থাকছে।
130,
হ্যাঁ, এটা থাকছে 160 টাকা, 60-60 ক্যামব্রিকের উপরে।
160। হুম
এটাও থাকছে 160 টাকার প্যান্ট, সাইডে কিন্তু একটা করে পকেট পাচ্ছেন, 120 টাকার প্যান্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা থাকছে 140 টাকার প্যান্ট।
আচ্ছা আচ্ছা,
এটা থাকছে 123 টাকা প্লাজো প্যান্ট।
123।
হ্যাঁ, এটাও থাকছে 123 টাকা।
হুম হুম
এই যে এটা থাকছে অনলি 99 টাকা, 99।
আচ্ছা, 99 only.
হ্যাঁ, এটা থাকছে আপনার 95-এর উপরে।
95 only.
Skirt palazzo 155 টাকা। কালেকশন বহু দেখালাম, নুডলস পেয়ে যাবেন আমাদের কাছে XL, XXL, XXXL সব সাইজের উপর। এটা থাকছে 133 টাকা, সাইডে একটা করে এই যে পকেট পাবেন, সব নুডলসের সাইডে একটা করে পকেট পাবেন।
সাইড পকেট থাকবে।
133 টাকা, 130 টাকা, 115 টাকা, 124 টাকা, 100 কাঁথা স্টিচের উপরে এটা 127 টাকা, 115 টাকা, 124 টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন থাকছে আর কি।
এম থেকে 7XL পর্যন্ত কালেকশন পাবেন, আনলিমিটেড কালেকশন পাবেন।
হুম হুম
আর এনি টাইম আমাদের কাছে স্টক পাবেন। গামছা প্রিন্টের কুর্তি বলেন, সব কিছু কালেকশন, আজরাকের উপরে হাকোবা প্যাচ ওয়ার্ক, আজরাকের উপরে আপনার ইন্ডিগো প্যাচ ওয়ার্ক, সব কিছু বুটিকের উপরে কালেকশন পাবেন। এখনো প্রচুর কালেকশন আমি যেটা দেখিয়ে আপনাকে শেষ করতে পারবো না, একদম একটা মুভি হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো ধন্যবাদ সবাইকে ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য। আমাদের যারা পুরনো কাস্টমার আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্যই আমাদের কারিগর, আমাদের কাটিং মাস্টার এত বড় একটা ইউনিট চলছে।
হুম হুম।
আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার কথা হবে।
আচ্ছা, ধন্যবাদ।